Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি দেখাবো যে আমি আমার সাধে কি কি গিফট পেয়েছিলাম। তো এই ভিডিওটা কিন্তু তোমরা আমার বেবি হওয়ার পরে দেখতে পাচ্ছ, কারণ বেবি হওয়ার আগে পর্যন্ত ভিডিও ছাড়ার পারমিশন বাড়ির থেকে ছিল না। তো চলো দেখে নিই আমি সাধে কি কি পেয়েছি। তো এটা ছিল একটা শাড়ি, ছাপা শাড়ি। এটা আমাদের পাশের বাড়ির এক কাকিমা দিয়েছিল আমাকে। এটা রঙটা কিন্তু খুবই সুন্দর, লাল আর হলুদের মধ্যে। তারপর দেখো এখানে একটা মলমলের শাড়ি। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, পুজোর অনুষ্ঠানে পরার জন্য একদম পারফেক্ট। তো এই শাড়িটা দিয়েছিল আমার হাজব্যান্ডের দোকানের স্টাফরা সবাই মিলে। তো এই শাড়িটা কিন্তু খুবই পছন্দ হয়েছে আমার। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছিল আমার ছোট মাসি শাশুড়ি। এই শাড়িটাও খুবই সুন্দর, কারণ এই শাড়িটা ভীষণই লাইট ওয়েট আর ক্যারি করতেও খুবই সুবিধা। আমার কিন্তু এরকম লাইট ওয়েট হালকা শাড়ি বেশি পছন্দ হয়, আর রঙটাও খুবই মিষ্টি শাড়িটার। আর এইখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা হ্যান্ডলুমের শাড়ি। এই শাড়িটাও ভীষণ লাইট ওয়েট আর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, গোল্ডেন আর রেডের মধ্যে। পুরো শাড়িটা রেড আর আঁচলটা গোল্ডেন। এটাও কিন্তু আমাদের পাশের বাড়িরই এক কাকিমা দিয়েছিল। এই শাড়ির রঙটাও আমার খুব পছন্দ হয়েছে। আর এই জামদানি শাড়িটা কিন্তু আমাকে দিয়েছিল আমার ছোট কাকা শ্বশুর। এই শাড়ির কালারটা আমার খুবই পছন্দের। আর এই জামদানিগুলো কিন্তু ভীষণই সফট জামদানি, পরতেও খুবই সুবিধা, হালকা আর দেখতেও ভীষণ গর্জিয়াস। তো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে যে গ্রিন শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমাকে আমাদের বাড়ির থেকে দিয়েছে। এই শাড়ির কালার কম্বিনেশনটা আমার খুবই ফেভারিট, গ্রিন আর রেডের কম্বিনেশন খুবই সুন্দর। পুরো শাড়িটাই কিন্তু গ্রিন এক কালার আর আঁচলটা হলো রেড আর পাড়টা রেড। তো এই শাড়িটাও আমার খুবই পছন্দ হয়েছে। আর এই শাড়িটাও ভীষণ সফট আর লাইট ওয়েট।
আর এই শাড়িটা কিন্তু আমি আমার সাধের দিন পরার জন্য কিনেছিলাম নিজে পছন্দ করে, কারণ আমার সাধের দিন কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, এত গরম ছিল, তাই আমি খুবই হালকা একটা শাড়ি অর্ডার করেছিলাম। তো এই শাড়িটা আমি নিয়েছিলাম, ভীষণই হালকা আর কালারটাও খুবই পছন্দ হয়েছিল, কারণ সাধের দিন আমাকে বাড়ি থেকে লাল আর হলুদ রং পরতে বারণ করেছিল, তাই অন্য যে কোনো রং পরতে বলেছিল, তাই আমি এই রংটা সিলেক্ট করেছি। আর এখানে দেখো এই চুড়িদার আমি একটাই পেয়েছি। তো এই চুড়িদারটা আমাকে দিয়েছিল আমার ছোট মামি শাশুড়ি। তো একটাই চুড়িদার পেয়েছি, আর চুড়িদারটা খুবই সুন্দর হয়েছে আর ভীষণই সফট কাপড়টা, আর কালারটাও আমার কাছে খুব ভালো লেগেছে। এটা ছিল চুড়িদারের প্যান্ট। আর এটা ছিল ওড়না। আর এখানে কিন্তু আমি আরও কতগুলো নাইটি পেয়েছিলাম, তার মধ্যে এটা একটা হাউস কোট, এটার রংটাও খুব সুন্দর। আর এখানে দেখো পেয়েছিলাম আরেকটা মলমলের শাড়ি। আর এখানে দেখো আরও কতগুলো নাইটি। তো বেবি হওয়ার পরে কিন্তু এই নাইটিগুলো খুবই কাজে লাগবে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য বাই বাই।